আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখেন আমরা দুইজন এখন বানাচ্ছি হলো যে সিঙ্গারা। এখানে পেঁয়াজ, মরিচ আর আলু কেটে নিয়েছি।
তেল ছাড়া সিঙ্গারা বানাবো, কারণ আম্মুর বুক জ্বলে তেলালা কিছু খাইলে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাবলাম আম্মুকে একটু সারপ্রাইজ দিই, আম্মুর এখন ঘুম।
হুম,
চুলাটা ধরাই নিছি, এখন আমি বানাচ্ছি। এটা যেটা পুট থাকে ওইটা, এটা বানাবো আমি সরিষার তেল দিয়ে, আর ভাজবো যে একদম তেল ছাড়া। ইনশাল্লাহ দোয়া করেন জানে যাতে হয়। দিয়ে দিব তেলটা গরম হোক, পানিগুলা, হ্যাঁ একটু সরিষার তেল, এই তো দিয়ে দিয়েছি সরিষার তেল, বেশি দিইনি।
পাতিলাটা
তেলটা একটু গরম হোক। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি করে রাখছি, এটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, হ্যাঁ এই তো পেঁয়াজটা দিয়ে দিই, লাগলে আর একটু দেব। এই যে, আর সাথে দিয়ে দিব মরিচ, একসাথে দিয়ে দিব। এই যে, আর এখন এটাকে কি, এটা দিয়ে লাড়বো। তেলকে একটু দিব,
থাক, এতটুকু বানাবো না, একটু করে দাও, মনে হচ্ছে একটু লাগবে।
না থাক এতটুকুই থাক।
হুম
এই যে পেঁয়াজগুলো কমে যাচ্ছে না,
হুম
জালটা একটু কমাই দিই, অনেক বেড়ে গেছে জালটা।
হুম, ওখান থেকে একটু পুড়ে যাচ্ছে।
কোন দিক দিয়ে? ও এই যে জাল আরো কমাই দিই,
আমরা নিভেই তো গেছে।
না নিবে নাই। এখন একটু পানি দিয়ে দিব এটার মধ্যে। পানি কোথায়? একটু পানি দাও তো ওখানে বোতলে,
এখানে বোতলে পানি, এখানে বোতল একটা তো পানি নেই।
ওই ওখানে একটু করে পানি দিব, বেশি না, যাতে মশলাগুলো দিতে পারি।
তারপরে আলু কিন্তু আমরা আগে থাকতে সিদ্ধ করে রাখিনি, এখানে সিদ্ধ করব। তো এখানে আমি আগে দিয়ে দিব একটু মরিচ, বেশি না, কিন্তু কাঁচা মরিচ দিছি, পাতিলা ভেঙে ফেলবো, আমার উঠে যাবে। তো এই তো বেশি না, অল্প করে মরিচ দিব, কারণ বুক জ্বলে, এটা দেওয়া না দেওয়া সমান। তো তারপরে দিব হলুদ। আপনারা চাইলে কিন্তু মাংস দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, কারণ মাংস ফ্রিজের ডিপের মধ্যে ইয়া করা আবদ্ধ হয়ে আছে মাংস। এই এখন আরো লবণ দিয়ে দিব, আরো লাগবে লবণ, বেশি হবে না, আলু আছে না। ধনিয়া, ধনিয়া না না মশলার গুঁড়ি, মশলার গুঁড়ি, তারপরে কি আদা বাটা, এই যে বেশি দিব না, করে দিচ্ছি।
আমাকে তোমার একটু করে।
একটু পানি দিয়ে দিচ্ছি, এখন একটু জাল বাড়াই দিই, এরপরে কষে গেলে এরপরে আলু দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আলুগুলা দিয়ে দিব। এই তো আমি কতগুলো নিচেও ফেলাই দিছি। ওয়াও মাশাআল্লাহ। এভাবে করে একটু এখানে ধুয়ে নিচ্ছি।
এখন আলু সহ এগুলো কষানো হোক, পরে ফিরে আসি।
না কষাবো না, পানি দিয়ে দিব।
কষাবে না?
কি তুমি রেসিপি জানো না, আমি জানি তো।
তুমি তো মাংস তুমি জানো না।
এই যে পানি দিয়ে দিব,
দাও।
ওই এতটুকু।
অনেক আলো, অনেক আলো।
সিদ্ধ হয়ে যাবো, কারণ কুচি কুচি করে কাটছি যে। এখন এটাকে কি করবো জানেন, ঢেকে দিব। ঢেকে দিলে এটা হয়ে যাবে। এতটুকু পানি যথেষ্ট, লাগলে আরো দিব আর কি পরে। হ্যাঁ আচ্ছা, তাহলে এগুলা হোক, একটু জালটা বাড়াই দিই, নয় সিদ্ধ হইতে অনেক টাইম লেগে যাবে। যে ঢাকনা দিয়ে ঢেকে দিছি, এটা হোক, ততক্ষণ আমি আপনাদেরকে ইয়া দেখাই। আসেন,
ডো.
এই তো অন করছো, এই যে ডো, এখানে একটা ডো দিয়ে দুইটা সিঙ্গারা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বড় হয়ে গেছে, পরে দিয়ে আনিয়ে নিব। আমি এতক্ষণ ঢেকে রাখছিলাম, আবার একটু করে ম্যাশ করে দিই। এটা কিন্তু শক্ত শক্ত হবে, একদম নরম হবে না। হয়েছে। এখন এটাকে আমি আবার চার ভাগে ভাগ করে ফেলবো। এই যে এটাকে প্রথমে লম্বা করে দিব, তারপরে কি আবার গোল গোল করে, এই যে একটা, পরে কি এই দুইটা, তারপরে কি এই, আচ্ছা দাঁড়ান, একটু কম বেশি হয়ে গেছে, এখন বোধহয় সমান সমান হয়েছে। হ্যাঁ হয়েছে।
আমারও বলা এটাই।
এটা আবার এটা একটু ছোট হয়ে গেছে, হয়েছে, এখন হয়ে গেছে দোনোটা। এখন আমরা এটাকে বেলে নিব, এটা হইতে হইতে। এই যে এখানে আটা দিয়ে দিচ্ছি যাতে না লাগে, এখানেও লাগাইনি। এই যে এটা এভাবে করে গোল গোল করে, গোল হইতে হবে, এটা সমস্যা নেই। যে এটাকে একটু বড় করে নিব।
এভাবে করে সবগুলো আগে বেলে নিই।
দিয়ে আলু হচ্ছে।
যে এখানে আমরা তেল ব্রাশ করে নিব।
এটাতে করে কি আমরা অয়েল ছাড়া কি ভাজবে না তুমি?
অয়েল ছাড়া, মানে অয়েল ছাড়া বানাবো আর কি।
হ্যাঁ, প্লেটটাতে, কারণ এখানে হালকা অল্প একটু করে অয়েল ব্রাশ করতেছে।
এক চামচ।
হ্যাঁ,
এখানে কি সিঙ্গারাগুলো রাখবো।
এখানে এপাশ দিয়ে আলুটাও আমরা তৈরি করে নিছি।
এটা অনেক মজা হয়েছে খাইতে।
হ্যাঁ, এটাকে আমরা হালকা একটু করে চামচ দিয়ে ম্যাশ ম্যাশ করে নিছি।
এখন এই যে পুর দিয়ে দিব।
আমাদের শেষ সিঙ্গারা, এটাও বানানো শেষ। তো
ওই তো হয়ে গেছে। তো এরকম একটা বড় পাতিলা নিয়ে নিছি।
এটার নিচে কাগজ আর কি ওইটার নাম আছে যে
ওই তার ভাত তরকারি রাখে যে ওইটা। জারটা মিডিয়াম লো, এটাতে রেখে দিব। এই যে এখন এটাকে আমরা ঢেকে দিব।
এই তো দেখেন সাদিয়ারা কি বানাইছে। সাদিয়া সারিকা দুজনে মিলে বানাইছে। এটা একটু করে সারিকা খাইছে। আমি ঘুম ছিলাম, উঠে দেখতেছি ওরা এগুলি বানাইছে। এগুলি তেল ছাড়া বানাইছে, মানে উপরে তেল ব্রাশ করে তারপর বাফ দিয়ে বানাইছে। খুব সুন্দর হয়েছে দেখতে।
ক্রাঞ্চি হয়েছে।
একটা ভেঙে দেখাও, এটা তো খুব গরম,
হ্যাঁ, এগুলো খুব গরম,
ভাঙতে পারবে?
গরম বেশি।
আচ্ছা তুমি ধরো, আমি ভাঙি। ওয়াও, যে গরম। এই তো ভিতরে আলু দিয়ে বানাইছো না?
হুম।
প্রচুর গরম। সারিকা সাদিয়া দুজন বানাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। এটা তেল ছাড়া বানাইছে ওরা। এই তো আমি খাচ্ছি, দেখেন অনেক মজা হইছে। আমি ঘুম থেকে উঠছি আর ওরা নিয়ে আসছে বানাই, অনেক মজা হইছে। আর সবচেয়ে বড় কথা হইছে এখানে তেল নাই, সেজন্য।
করে রান্না করতে চলে আসলাম। সন্ধ্যার সময় তো সাদিয়া নাস্তা খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। সাদিয়া শালিকা দুজনই বানাইছে। তো এপাশ দিয়ে দেখাও, এতে দিক দিয়ে আমি ভাত বসাই দিছি, ভাত হওয়ার পথে। আর এদিক দিয়ে আমি পেঁয়াজও কুটে নিছি। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে রান্না করব। এই তো মুরগিটাকে দেখো কুটে ধুয়ে নিছি আমি। পাতিলাটা কিন্তু গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। আমি মাংসটাকে ঝোল ঝোল করে রান্না করব। পেঁয়াজটা দিয়ে নিই, বিসমিল্লাহ। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, এটা ছিটতেছে। হলুদ মরিচগুলি দাও দিয়ে, হলুদ মরিচগুলি নাও,
এখানেই আছে।
যেহেতু আলু দিয়ে রান্না করবো মরিচের গুঁড়ো একটু বেশি দিব। একটু মশলার গুঁড়ি দিয়ে দিই। এটা কষে নিই।
বাস।
এই তো মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলি দিয়ে দিই। আলু আর ঝোল হবে আজকের মাংসটা। এই তো মাংসটাকে দিয়ে দিলাম, এবার ঢেকে দিই। এ ফাঁকে আমি আলু কুটে ফেলি। এই তো মাংসটার ভিতরে পানি উঠে গেছে, এটার মধ্যে আমি আলু দিয়ে দিব। মাংস পানি দিয়ে আলুগুলো একটু কষে যাক।
তো আলুগুলি দিয়ে দিছি, মাংস ঝোলের সাথে আলুগুলিও কষে যাবে। এই তো দেখি মাংসটার কি অবস্থা। এই তো আলু থেকে অনেক পানি বেরোইছে, পানিগুলি একটু শুকায় যাক, তারপরে পানি দিব। মাংসর সাথে আলু দিলে মাংসর চাইতে আলুর টেস্টটা বেশি বেড়ে যায়। তরকারিতে আমি পানি দিয়ে দিই, আর কষাবো না, পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, এবার ঢেকে দিই। আসেন তরকারিটা দেখি। এই তো আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে গেছে। তরকারিটা অনেক সুন্দর গ্রান বেরোইছে। অন্ধকার লাগতেছে এখানে, কারেন্ট চলে গেছে। এই তো তরকারিটা নামাই ফেলি। মাংসের ফাইনাল লুকটা দেখে নি। এই তো নামাই আনছি ঘরে আমি, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখেন বুটবুট হচ্ছে, মাত্র নামাই নিয়ে আসছি আমি। কাজকর্ম করে এসে বসে আছি। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।